Good evening, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজ যাচ্ছি মেলাতে, মানে আগে একদিন ভিডিওতে বলেছিলাম যে রাতের বেলা মেলাতে কবে যাব জানি না, কারণ মেলা ওপেনিং হওয়ার অনেক দিন পর যাই। তো আজ যাচ্ছি। তো অনেক দিন থেকে যাবো যাবো বলছিলাম, কিন্তু কোনো না কোনো কারণবশত আর যাওয়াই হচ্ছিলো না। আর আমার ছেলে অনেক জিদ করছিলো কদিন থেকে যাবো যাবো যাবো। তো আজ ভাবলাম না, আজ একটুখানি বাতাসটা কম আছে চলে যাই, কারণ কদিন থেকে প্রচণ্ড বাতাস দিচ্ছে, যাওয়াই যাচ্ছে না। তো হেঁটে হেঁটে ভাবলাম প্রথমে গেটগুলোকে দেখে নিই, গেটগুলোকে দেখতেও বেশ ভালো লাগে। আর রাস্তায় ভিড়টা দেখো, মানে এত ভিড় জমেছে, মানে ভালো করে হাঁটতে না পারলে গাড়ি ডুসুম করে চলে যাবে, অনেক গাড়ি ছিল। তো আমি একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি মেলার গেটের দিকে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। যদি চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। যারা আমাকে সবসময় সাপোর্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আছো যারা আমার ভিডিও রেগুলার দেখো, কিন্তু আমি কদিন থেকে আমার অসুবিধার বশত মানে সবাইকে সময় দিতে পারছি না, কিন্তু এখন থেকে দেওয়ার চেষ্টা করব। তো চলো, কী ভাবছো আমি মেলার সব গেট ফেলে চলে যাচ্ছি? যাবো না কোথাও, ওইদিকে দেখার জন্য যাচ্ছি, এমনিতেই ঘুরে চলে আসবো। গেছি যখন মেলাতে, মেলা দেখার জন্য ঠিকই ঘুরে চলে আসবো, কোথাও যাইনি, ভুলে যাইনি আমি রাস্তা, আমার রাস্তা মনে আছে, আসছি ঘুরে। লাইন দেখো, গাড়ির কত লাইন লাগিয়ে রাখা আছে, অনেক অনেক গাড়ি দেখো। আমি শুধু এই গেটগুলোকে দেখার জন্য এসেছিলাম, মানে কী কী ধরনের ডিজাইনেবল গেট লাগিয়েছে। চলো আবার ঘুরে চলে এসেছি মেলার গেটে। দিনের বেলা যতই মেলাতে যাও না কেন, রাতের বেলা মেলাতে যাওয়ার মজাটাই আলাদা। তো এসেই প্রথমে গেটে দেখলাম এই যে বাদাম টাদাম নিয়ে উনি বসে আছেন। আর এই বছর উপরেও লাইট লাগিয়ে ডেকোরেশন করেছে, মানে এটা আমার ভালো লেগেছে। এটা আগের বছর তো ছিল না, এবছরই লাগিয়েছে। খুব ভালো লাগছে দেখে যে একটা সুন্দর কিছু সামনে বানিয়েছে। তো এটা দেখে দেখে আমিও যাচ্ছি ভিতরে, আর তোমরা আমাদের সঙ্গে চলো, তো তোমাদেরও আমার সঙ্গে মেলাটা দেখা হয়ে যাবে। আর যাদের যাদের আমার আওয়াজটা শুনে মনে হয় যে আমাকে অনেকে ফোন করার পর বলে যে আয়ানের মাকে একটু ফোনটা দিয়ে দিন, তো আমি ফোনটা তুলি, তারপর আমাকে বলে আয়ানের মাকে ফোন দিয়ে দিন। আমার আওয়াজটা এতটা সুন্দর না আমি জানি, কিন্তু অনেকে আছে এত সুন্দর করে কথা বলে, আওয়াজটা খুব সুন্দর। আমারটা এত সুন্দর না আমি জানি, আমার আওয়াজ খুবই খারাপ, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করে নেবে, কারণ আওয়াজটা আমি চেঞ্জ করতে পারবো না। এটা ভগবান আমাকে দিয়েছে, যেভাবে দিয়েছে ওইভাবেই মানিয়ে নিতে হবে, আমিও মানিয়ে নিয়েছি যেভাবে আওয়াজটা আছে। তো এখানে এসে প্রথমেই আয়ানকে তুলে দিয়েছি, মানে আমি ওইখানে কোনো ভিডিও করিনি, সামনে থেকে একদম ওইখানে চলে এসেছি, কারণ বাচ্চার জন্যই তো মেলাতে যাওয়া। তো ও এসেই গাড়িতে উঠেছে, ও খুব খুশি, ওকে দেখে আমরাও খুশি, কারণ আগের বছর ও কিছুই চড়েনি, উঠেছে আর নেমেছে, উঠেছে আর নেমেছে। এই বছর ও একটু বড় হয়ে গেছে, ও সাহস হয়েছে, তার জন্য ও চড়ছে আর খুব খুশি। ও স্টিয়ারিংগুলোকে এত মানে মন দিয়ে ঘোরাচ্ছে, ও ভাবছে যে ও স্টিয়ারিং ঘোরাচ্ছে বলেই গাড়িটা চলছে। তো ওদিকে ও গাড়ি চড়ছিল, আমি বললাম আমি দাঁড়িয়ে কী করবো, আমি ওইদিকে যাই, গিয়ে একটুখানি ভিডিও করে নিই।
দেখে খুব ভালো লাগছে। তো আমি এখানে এসে ওই ভিডিও করছিলাম আর এইসব দেখছিলাম। শুধু আমি দেখিনি, অনেক লোকই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। আমি ভিডিও করছিলাম বলে দাঁড়িয়েছিলাম, ভিডিও না করলেও অনেক লোক দাঁড়িয়ে আছে। তো ওর পাপা ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। আমি আবার একটুখানি চলে এলাম, ভাবলাম না ওকে আবার একটু দেখে যাই, মানে মায়ের মন তো, ওকে না ওর পাপা যতই দেখুক না কেন আমি না দেখলে আমার মনে শান্তি হয় না। তাই একটু পর পর চলে আসি, যেখানেই যাই না কেন ওকে ছেড়ে। আমার ছেলেও এইসব চড়ে চড়ে এনজয় করছে, আর আমিও এইদিকে দেখে দেখে এনজয় করছি আর সঙ্গে ভিডিও করছি। মানে আমি আমার কাজও করছি, চোখেও দেখছি। আমার রোদ দেখা কলা বেচা দুটোই হচ্ছে, একসঙ্গে দুটোই হচ্ছে। ওইদিকে ছেলেকেও দেখছি, ওইদিকে আমিও দেখছি। আমার দেখতে ভালো লাগে, কারণ আমি এইসব কিছুই চড়তে পারি না, তো দেখে দেখে খুশি হয়ে যাই, ভালো লাগে দেখতে। তো সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম। আর মটকা কুয়ার উপরে দেখো অনেক লোক দাঁড়িয়ে আছে। এবছর আর যাইনি, দেখি যদি পরে কখনো যাই তো গেলে যেতে পারি। তো আজ তো আর যাইনি। ও আমার হাজবেন্ড বলছিল চলো যাবে, আমি বললাম না যাবো না আজ, আমার মানে যেতে ভালো লাগছিল না, তো আর যাইনি।
देखना चाहते हैं, जाना चाहते हैं, पहुंचेंगे, फटाफट पहुंचेंगे, फटाफट पहुंचेंगे, चालू हो जाएगा, चालू। वाह वाह, चलेंगे जल्दी कीजिएगा भैया, आप लोग जल्दी कीजिएगा, देखना है।
আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভালো লাগছিল না, তা আমি আরও একটু সরে এসেছিলাম। ভাবলাম যে ওইখানে যে ওইগুলো দেখে নিই, ব্রেক ডান্স ব্রেক ডান্স এই যে বাচ্চাদের একটা ঝুলনা, ওটার মধ্যে দেখছিলাম একটাই বাচ্চা বসেছিল ওটার মধ্যে। তো এগুলো একটু দেখে সময় নষ্ট করছিলাম আর কি, কারণ আমার ছেলের ওইদিকে শেষ হচ্ছিলো না, ওইখানে আর কত দাঁড়াবো। তো ওরা তো এখনও দাঁড়িয়ে আছে, আমি এখানে আছি, মানে এখানে একবার যাচ্ছি ওইখানে একবার আসছিলাম, এইভাবে আপ ডাউন আপ ডাউন করছিলাম, ওইখান থেকে একবার ওইখান থেকে একবার। এখানে শেষ হলে আর সামনের দিকে যাব। আর আজ বেশি কিছু ঘোরাটোরা করবো না, এই একটুখানি ঘোরাফেরা করবো, তারপর ঘুরে চলে যাব। তো আবার ঘুরে চলে এসেছি আমি ওর কাছে। তো আমি এত সময় ঘুরে ফিরে নিয়েছি, কিন্তু আমার ছেলের এখনও গাড়ি চড়াটা চলছে। তো আমি এখানে এসে গেছি আর এখন ওদের শেষ হয়ে গেছে। তো আমি ওকে ইশারা দিয়ে বলছি, এই দেখো, <laughs> ইশারা দিয়ে বলছি যে ওদের শেষ হয়ে গেছে চড়া, তো ওরা এখন নামবে, সব বাচ্চারা নেমে যাবে, আমার বাচ্চা নামবে, তারপর আমরা আগের দিকে যাব। কোথায় যাব? এই যে যেখানে যেতে আমি খুব পছন্দ করি ওইখানে চলে এলাম আর কি ভাগ্য পরীক্ষা করতে। তো দেখো আমি এইবার ভাগ্য পরীক্ষায় কী লাগাই, আগের বার তো এটা লাগিয়েছিলাম, দেখো এবার কিছু লাগাতে পারি না, প্রথমটাই গেল জলে। কিছু লাগাতে পারলে তো পারবো, না পারলে নেই। সবাই তো এভাবে আসে আর চলে যায়, কার বা কী লেগে যায়, মানে সবাইকে দেখি এভাবে ঢিল মারছে, লাগছে না, খালি হাতেই সবাই যায়, ওরাই শুধু ইনকাম করছে, লোকের কোনো লাভ টাভ হয় না।
আর আমার পাশে যে ওই পাশে আরও দুজন এসে দাঁড়িয়েছেন, এখন ওরা বলছেন এসব লাগে টাগে না, শুধু টাকা নষ্ট করা, তারপরেও তো আসি টাকা নষ্ট করতে। মানে আমার মতো সবারই থিঙ্কিং, লাগবে তো না, টাকাই নষ্ট করবো, তার জন্যই আমি হাসছিলাম। <laughs> টাকা নষ্ট করার জন্যই আসি, আমরা জানি এখানে এসে টাকা নষ্ট হবে, লাভ কিছু হবে না, তারপরেও এখানে যাই, মানে যাদের পছন্দ হয় ওরা তো যাবেই। আর তারপরে এসে ভাবলাম কয়েকটা বেলুন ফাটিয়ে নিয়ে দেখি কটা ফাটাতে পারি, দু একটা ফাটাতে পারলে ভালো, কিন্তু ফাটিয়েছি, দেখবে ভালো করে আমি কিন্তু ফাটিয়েছি বেলুন, আমি ফাটাতে পেরেছি। সাইডে অনেক বেলুন ছিল তো, ওখান থেকে ভিড়ের মধ্যে ফাটিয়ে দিয়েছি দু একটা। এই এটাতেই আমি খুশি হয়ে যাই, বেলুন ফাটিয়ে দিয়েছি দু একটা, যেখানে বেশি বেলুন লাগানো আছে ওইখানে। তারপর ওইখান থেকে এসে একটু বাচ্চাদের এই বোটিং দেখলাম, ভাবছিলাম আমার ছেলেকে দেবো, কিন্তু ওই বাচ্চা হয়তো এগুলো লুজ, কিন্তু তারপরেও আমার মনে হয় কেন জানি না যে এগুলো অনেক শক্তি লাগবে, চালাতে পারবে না, জলে টলে যদি পড়ে যায়, মানে অনেক কিছু চিন্তা করতে থাকি, তার জন্য আর দেওয়া হয় না। ও বলছিল যাবে, মনে না বাদ দিয়ে দাও, যদি জলে পড়ে যাও তো ঠান্ডা লাগবে, তার জন্য আর দেইনি। তারপর এখানে দাঁড়িয়েও এটাকে একটু সময় দেখলাম, মানে আমি যা কিছু দেখি তা তাই ভিডিও করি আর কি, যেদিকে আমি যাই না দেখি না ওইদিকে ভিডিও করি না, কারণ নর্মালি আমি সব ভিডিও করার জন্য যাই না, আমি আমার নিজের ঘোরার জন্য যাই আমার ছেলেকে নিয়ে। তো আমি যেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি ওইগুলোই ভিডিও করি। তো ওইখানে দাঁড়িয়ে দেখলাম কত লোক, শুধু অনেক লোক কিন্তু দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবাই তো আর উঠতে পারবে না। এই দেখো ওইদিকে উঠছিলো, ওইদিকে নামছিল, ওইখানে একটুখানি দেখে তারপর আবার চলে এলাম। এসে ওই বলটা দেখে আমার খুব ভালো লাগছিলো, তো ওইটাকে দেখলাম। তো এই দোকানে যখন আমি বলটা দেখছিলাম তখন কিন্তু আমি জানতাম না যে এটা লাইট জ্বলে। তারপর আরও একটা দোকানে দেখেছি যে ওইগুলোতে লাইট জ্বলে খুব সুন্দর, আর এই দুটোতে লাইট জ্বলে আগে দেখেছি আমি, এই দুটো বেশ ভালো লেগেছিলো আমার। তারপর এখানে এই ফুলগুলো দেখলাম, তো ফুলগুলো আমার বেশ ভালো লাগছিলো। এই ফুলগুলো কি সুন্দর বলো, মানে এই সানফ্লাওয়ারটা আমার সবথেকে ভালো লাগছে, পুরো অরিজিনাল লাগছিলো সানফ্লাওয়ারটাকে দেখে। আর সবাই এটা ভাবছো তো এই মেয়েটা তো শুধু খালি দেখছে দেখছে জিনিসগুলো দেখেই যাচ্ছে, কিনছে না। যদি আমি যেগুলো দেখবো সেইগুলোই কিনতে যাই তো আমি তো রাস্তায় বসে যাব, এটা কখনো সম্ভব নয়। মেলায় গেলে অনেকেই দেখে, কিন্তু সব জিনিস কেনা সম্ভব নয়, যেগুলো দরকার নেই সেগুলো তো কিনবোই না। তারপরও মেলা থেকে কিন্তু আমরা অযথা অনেক অনেক জিনিস কিনে ফেলি। এই দেখো এখান থেকে আমি জিনিস কিনেছি, হর এক মাল ত্রিশ টাকা। ওইখান থেকে আমি কয়েকটা জিনিস কিনেছি, মানে ওই দোকানের জিনিসগুলো আমার বেশ ভালো লেগেছে, কারণ অনেক অনেক জিনিস অনেক কম দামে দিচ্ছিলো। আর ওই দোকানের জিনিসগুলো আমার খুব খুব ভালো লেগেছে। তো ওখান থেকে আমি দুটো জিনিস, মানে ওই ঝুড়িটা আমি কিনেছি। এই দেখতেই পাচ্ছ যে আমার হাজব্যান্ড নামিয়েছে, আমি ওকে বলেছি এই ঝুড়িটা নামিয়ে দে, ওটা নেবো। তো এটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য এটা নিয়েছি। তো তোমাদেরকেও দেখি যদি দেখো ত্রিশ টাকায় অনেক অনেক জিনিস পাওয়া যায় এখানে। মানে ওই সাইডে বোধহয় হান্ড্রেড রুপিস ছিল, আর ওই সাইডটা থার্টি রুপিস। থার্টি রুপিস থেকে আমি কয়েকটা জিনিস নিয়েছি। আর এখানে এই গজরা টাজরা দেখে ভালো লাগছিলো, তো দেখছিলাম।
নেওয়া আর কিছু হয়নি, শুধু দেখেই চলে এসেছি, কারণ আমি চুল টুল তো বাঁধি না, বাঁধতে পারিও না, তো গজরা এনেই বা কী করবো। আর ক্লিপগুলো দেখছিলাম, কিন্তু এই ক্লিপগুলোর ক্লেচার যেগুলো আছে ওই ক্লেচারগুলোর ডিজাইন আমি লাগিয়ে নিয়েছি। তো একটু ছোটো ছিল ভাবছিলাম নেবো, কিন্তু দেখলাম না ওইগুলো ডিজাইনের বর্তমানে আমার ঘরে এখনও আছে, তার জন্য আর কিছু নেইনি। তো একটুখানি দেখে একটু ভিডিও করে ওইখান থেকেও চলে এসেছি। এটাই ভাববে সবাই যে মেয়েটা তো শুধু খালি ভিডিওই করে যায়, ভিডিওই করে যায়, দোকানে যায় ভিডিও করে জিনিসটা কিনে না। ওইখান থেকে ওইখান থেকে একটু একটু করে অনেকটা জিনিসই কেনা হয়। তারপর এখানে এসে একটুখানি পুতুল দেখলাম, আর এখানে এসে এই মুরগাটাকে দেখছিলাম, একটা মুরগি খুঁজছিলাম, মুরগি পাইনি, মুরগা পেয়ে গেছি। মুরগা নেব না, মুরগি ডিম দেবে তার জন্য মুরগি খুঁজছিলাম, মুরগা ডিম দেবে না তার জন্য মুরগি আমি নেব না। আমার ছেলে বলছিল একটা মুরগি কিনবে, কিন্তু মুরগি পাইনি, না মুরগা পেয়ে গেছি, তার জন্য আর মুরগিটা আর কিন মানে মুরগাটা আর কিনলাম না, চলে এলাম। তো এখানে চুড়ির দোকানগুলো বেশ ভালো লাগছিলো, ওইখান থেকে একটুখানি জিনিস কিনেছি, পরে তোমাদেরকে একদিন দেখিয়ে দেবো। দু একটা জিনিস ওই দোকান থেকে নিয়েছি, আমার ভালো লেগেছিলো। মেলাতেও এখন সব ফিক্সড প্রাইস হয়ে গেছে, ফিক্সড প্রাইস, কোনো এক করতে পারবে না, যা দাম আছে ওই দাম দিয়ে কিনতে হবে। তারপর জিনিসগুলো বেশ ভালো ছিল ওদের, খুব ভালো লেগেছে। আর এবার ভেবেছি আমি ইয়াররিংসের দোকানে তো যাবোই না, একবারও যাবো না, কারণ দেখে দেখে শুধু টাকাটা নষ্ট হয়, কানে আর কিছু পরা হয় না। ক্লাচারগুলোর ডিজাইনগুলো সুন্দর ছিল, কিন্তু এত বড় ছিল, মানে আমার চুল থেকে বড় বড় ক্লিপ হয়ে যাবে, এগুলো কিনেই বা কী করবো, তার জন্য স্কিপ করে দিলাম। আর এই পুতুলগুলো বেশ সুন্দর ছিল, আর এই হাঁসগুলো প্যাঁ প্যাঁ করে ঝাঁকা দিলে ডাকছিল, ওইগুলো বেশ পুতুলগুলো আমার বেশ ভালো ছিল। আর সব হান্ড্রেড রুপিস করে, আর আমাদের এখানে দোকান থেকে কিনতে গেলে কত বেশি টাকা নিয়ে নেয়। এই পুতুলগুলো আমার খুব ভালো লেগেছে। তারপরে এই কাপগুলো দেখছিলাম, কাপগুলো বেশ বেশ সুন্দর ছিল কালেকশন। সব বসে মেলাতে কিন্তু পুরোনো কালেকশনও আনে, কিন্তু কিছু নতুন কালেকশনও আনে। কিন্তু কাপ আমি কিনি না, কারণ হচ্ছে আমার ঘরে অনেক অনেক কাপ দেখে ভালো লাগে, কিন্তু কিনি না। আগে ওই মেলা থেকে কাপ কিনেছিলাম, ওই কাপগুলো এখনও আছে, এমনি সেট ছিল ঘরে, ওইগুলো আছে, মানে অনেক কাপের কালেকশন আছে ঘরে, কাপ লাগবে না, চাটাও খাই না, আর কাপ এনে কী করবো। আর আমার ছেলে এখানে মুখ বেঁকা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ও ওইদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করার চেষ্টা করছিলো, আর আমার জন্য বাধ্য হয়ে এখানে দাঁড়িয়ে আছে। তারপরে এই পুতুলগুলো দোকানে পিছু পিছু করে আওয়াজ করছিল, তো আওয়াজগুলো শুনে ভাবলাম না ওই দোকানটাকে একটু দেখে নিই, তো এটা ভালো লাগছে দেখে, তো এটাকে একটুখানি ভিডিও করে নিলাম। তারপর আসার সময় আমার ছেলেকে নিয়ে এই যে এবছর নতুন এসেছে ঘোড়া টুরা, যেটা আমাদের এখানে বেশিরভাগই সচরাচর টিভিতেই দেখেছি যে ঘোড়া টুরাগুলো আপ ডাউন আপ ডাউন করে, ওইটা এমনিতে চোখে তো আগে কখনো দেখিনি, মেলার জন্য দেখা হচ্ছে। তো ওইটাতে গিয়ে ও উঠেছে, ওইটা শেষ আর কি, ওইটা চড়ার পর ঘুরে চলে যাব। তো ওটা লাস্টে নিয়ে গিয়েছিলাম, কারণ বাচ্চাদের মন তো কিছু না কিছু। এই দেখো হাত দেখাচ্ছে, ও কি খুশি হাত রাজকুমার ঘোড়াতে উঠে আমাকে হাত দেখাচ্ছে, আর সঙ্গে ওর পাপা আছে, কারণ হয়তো পড়ে যেতে পারে তার জন্য। আর শুধু ওর পাপা নাই, দেখো আরও লোকের যে বাচ্চাগুলো উঠেছে ওরা ধরেই দাঁড়িয়ে আছে, কারণ রিস্ক নেওয়া যাবে না, কারণ ওরা অনেক ছোটো, যদি পড়ে টরে যায়। তো আমার দেখে খুব ভালো লাগছিলো। তো আমাকে আয়নের পাপা বলছিল যে তুমি আসবে নাকি না দাঁড়াবে, তো আমি বললাম না আমি চড়বো না, আমার মাথা ঘুরায়। আমার জানি না কেন এই রাউন্ড জিনিসগুলো দেখলে পরে দেখলে পরেই আমার মাথাটা ঘুরতে থাকে, ভয় লাগে, তার জন্য আমি এইসবে যাওয়ার সাহস করি না। তো যদি ভিডিওটা এখন অবধি কেউ দেখে থাকো, তো যারা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মানে আমার এত লম্বা ভিডিওটাকে দেখেছো, আমি এত লম্বা ভিডিও নর্মালি করি না, তো অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। Tata, bye bye.